সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের গাভী এবং বাছুর, ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি গাভী এবং বাছুর দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
মানুষ সহ তোলেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। এটা গাভীটার বয়স কেমন?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান না?
হ্যাঁ, দুধ 2.5 কেজি,
দুধ কতখানি হয়? 2.5 কেজি না? দাম চাইলেন কেমন আপনি?
দাম 15,
1,15,000।
চা দাম 15, লাস্টে
কাস্টমার কত পর্যন্ত বলে? কাস্টমার কত পর্যন্ত বলে?
95, টার্গেট 100 পার।
95। আপনার টার্গেট কেমন? 100 পার, মানে 100 হলেও দিয়ে দিতে পারেন। 100 হলেও দিয়ে দিবে। গাভী এবং বাছুর। দুধ কতখানি পান বললেন? 2.5 কেজি না? দুধের বাটটা দেখায় আপনাদেরকে। বাচ্চাটা অনেক হাই কোয়ালিটি বাচ্চা, তো শাহিওয়াল বাচ্চা তাই না?
ভাই হল এটা এক নম্বরটা নয়
এক নাম্বারটা না, হ্যাঁ একটু পার্সেন্টেজ কম আছে আর কি। ধন্যবাদ আপনাকে, আপনি স্বীকার করছেন।
না, যেটা আমার আছে সেটা বলবো, মিথ্যা কথা কয় জিনিস নেবো।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এখানে দেখেন একটি শাহিওয়াল বাছুর। বাছুরটা দেখেন, বাছুরের কোয়ালিটি দেখলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বলেন।
এই দেখেন শাহিওয়াল বাছুর।
110 সিসি বাচ্চা হচ্ছে না। ওই গায়ের ওই বাছুর তো
দেখেন বন্ধুরা, বাছুরটা কত ভালো মানের একটি বাছুরটা। বাছুরটা একটু ভালো করে দেখেন আপনারা।
গরুওয়ালার তুললে তোলা লাগবে।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভিটা জোয়ান
জোয়ান না? দুধ কতখানি পান?
3 কেজি,
3 কেজি না? দাম চাইলেন কেমন?
120,
120 টাকা। কাস্টমার কত বলে?
105,
105। আপনার টার্গেট কেমন?
টার্গেট 6-7।
6-7। 6-7 হলে বিক্রি হবে। বন্ধুরা একটু ভালো করে
110 বাচ্চা ভাই।
বাচ্চাটা আসলে 110 তো কোনো বাচ্চা হয় না, 100 হয়। বন্ধুরা ভালো করে একটু দেখানোর চেষ্টা করলাম।
গরু বাজারে ভিডিও করাটা কঠিন, তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করলাম একটু সময় নিয়ে আপনাদেরকে গরুটা দেখানোর জন্য। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দেখেন পাকড়া একটা বাচ্চা, এটা কি নেপালি নাকি?
হ্যাঁ, নেপালি নেপালি বাচ্চা, নেপালি
নেপালি। দেখেন নেপালি পাকড়া বাচ্চা,
নেপালি নেপালি
হরিণের মতো বাচ্চা তো, হরিণের মতো।
নেপালি।
আর গাবিটা দেখেন, গাবিটা এটা কি আট দাঁত নাকি গাবির? আট দাঁত। এটা কালোটা হচ্ছে এটার গাবিটা।
এ নে রে খোসালে এতে কয় দাম?
দেখেন ওলানটা দেখেন, বিশাল বড় দুধের ওলান। কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত নাকি?
হ্যাঁ, আট দাম 700।
আট দাঁত। দুধ কতখানি পান? 700 না? দাম কেমন চাইলেন?
সাউসুলা দাম কয়?
ও 1,15,000।
5 15।
কাস্টমার কত বলে?
3 কয় 103।
3। আপনার টার্গেট কত?
না, 5-6 হলে বেশ।
5-6 হলে দিয়ে যাবে। দেখেন বন্ধুরা, দুধের ওলানটা দেখেন তাহলে বোঝা যায়,
5 দিকে ধরো।
মানে দুধ পাওয়া যায় বোঝাই যাচ্ছে। যেখানে 7 কেজি বলছে সেখানে 7 কেজি না হলে 3 কেজি 4 কেজি তো হবে। বা এটার গাভী কোনটা? শাহিওয়াল একটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। আর গাভী হচ্ছে এটা। গাভীর তলা তো অনেক বড়। দুধ কতখানি হয় ভাই?
দুধ 3 কেজি 3.5 কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়স কতখানি?
বয়স 6 দাম।
6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 120,
120। কাস্টমার কত পর্যন্ত বলে?
105 7,
আপনার টার্গেট
10 একটু পার চাচ্ছে।
10 21, 10 12 নাকি? বন্ধুরা দেখেন কত বড় উলান। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখনও ভিডিও করতেছি, কিন্তু আমার ভিউয়াররা আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই এখনও ভিডিও ছাড়েননি কেন? এখানে একটা দেখেন শাহিওয়াল।
এই যে একজন ভিউয়ার ফোন করছে, ফোন, ওনার নাম হচ্ছে দেখেন কাদির 0 পয়েন্ট, অনেক নাম্বারটা জানি না, যাই হোক নাম্বারটা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
85 দিলে ভাই, 85 দিলে ভাই মানুষকে কি বলবো দেখার বিষয়।
তো উনি ফোন করে জিজ্ঞেস করতেছে আমাকে, হ্যাঁ ভাই এখনো ভিডিও ছাড়ি না কেন? যাক আলহামদুলিল্লাহ, এই কাদির ভাইকে আমি মন থেকে ধন্যবাদ জানাই, আমার ভিডিও সব জন্য অপেক্ষা করে উনি। ধন্যবাদ কাদের ভাই আপনাকে।
85 দাম দিয়েছে তাও দেবে না।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই চারটা ভাই
কয়টা গরু কিনলেন? চারটা গরু কিনছেন না? এটার দাম কত বললেন আপনি?
85 ভাই,
85 বল আপনি বললেন। ওনার কত চাই লাস্ট?
100 চাই
100 চাই। এটা কি 8 দাঁত নাকি?
ভাই,
100 চাই,
দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া গেলে দাও। হ্যাঁ 5000 দাম দেবো, যাও।
85,000 বললো লিটন ভাই। গরুর দাম 85,000 বলে ফেলছে অলরেডি। এই লিটন ভাই বিক্রি হয়ে গেল
7000 দিলে হবে, 7000 দিলে হবে। আরে ভাই আগে আগে ঝাঁকি মারিস কে রে ভাই, গরু তো কিনলাম রে ভাই। যা 8000 দেবে, যা লেগে দে, যা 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 সারা দে না রে ভাই।
86,000 বলছে,
2000 কম 90-তে দিয়ে দেবে।
88,000 পর্যন্ত বললো।
গরু কেনার
যাক
এত শালা কেন এই বিয়াই।
যাই হোক, মাশাআল্লাহ দেখেন বিশাল এক গরু। এটা কি গরু? শাহিওয়াল। হ্যাঁ শাহিওয়াল। দুধ দেখছেন এটা? দুধের বাটগুলো দেখেন কত বড়, মাশাআল্লাহ। এটা বাচ্চারা কই? বাচ্চা তো ছোট আসলো কেন? দেখি তো বাচ্চাটা কখন বাচ্চা যদিও।
দুধ কতখানি পান?
5 ভাই।
5 সের না? আর জোয়ান নাকি এটা? দাম কেমন চাইলেন?
সব 20,000।
1,20,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
95, 2,000 কমে 100।
আপনার টার্গেট
105 হলে দেবো।
105 হলে দিবেন না? 105 হলে দিয়ে দিব বন্ধুরা, 105 হলে এগুলোটা দিয়ে দিবে। এখানে দেখেন একটি শাহিওয়াল গাভীটি 8 দাঁতের, দেখে বোঝা যাচ্ছে। বাচ্চারা হচ্ছে গির বাচ্চা, গির বাচ্চা না এটা?
হ্যাঁ, এটা সিন্ধি গিলের বাচ্চা, এটা
গিরের বাচ্চা, বকন বাচ্চা যদিও। দামটা একটু জানি, জানার চেষ্টা করে। সালামু আলাইকুম। এটা তো 8 দাঁত নাকি? কতখানি দুধ পান? কতখানি?
4 কেজি।
4 কেজি না? দাম কেমন চাইলেন বাবা?
দাম 20,000 চাইছি, 1,20,000।
1,20,000। কাস্টমার কত বলে?
1,20,000।
কাস্টমার 1,20,000 বলে।
না,
কাস্টমার কত বলে বাবা?
ভাঙবা কয়।
ভাঙতে বলে না। আপনার টার্গেট কেমন?
টার্গেট উপরে 5,000 হতে পারে।
উত্তরে 1,05,000 হলে দিয়ে দিবে। 1,05,000 হলে এই গরুটি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন গাভীটা কই? বাচ্চারা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু বাচ্চাটার কোয়ালিটিটা ছোট। গাভীটা হচ্ছে এটা, গাভীটা হচ্ছে ক্রস গাভী, আর বাচ্চারা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত কয় দাঁতের গাভীটা?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো আমরা 10 চাচ্ছি ভাই।
1,10,000। কাস্টমার কত বলে?
95।
95। টার্গেট কেমন?
টার্গেট 100 ভাই।
100 না? 100 হলে দেবেন না?
জি ভাই।
100 হলে বন্ধুরা এই গাভীটা পেয়ে যাবেন, সাথে এই বাছুরটা। দেখেন এখানে একটা বিশাল বড় সাইজের একটা শাহিওয়াল বাছুরটা, যদিও বকন বাছুর, কিন্তু বাছুরটা অনেক সুন্দর, তাই আমি বাছুরটা দেখতেই হচ্ছে।
তো আগাবেলা তাসুবা তাও ভালো।
আগো দাদা,
পুরো গেল তোর বেটা, ধর মুই ধর তো আয় তুই হেরা।
ভালো মানের বাছুরটা দেখেন, গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁত এটা?
8টা।
8 দাঁত না? দুধ কতখানি পান? 3 কেজি না? দাম কেমন চাইলেন? ও, চাচার সাথে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন এটার?
ওয়ালাইকুম। 1,40,000।
1 লাখ। কাস্টমার কত বলে?
কাস্টমার 10 5 1 লাখ ভাঙ্গে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে এমনি?
20 পর্যন্ত।
20 পর্যন্ত না? দুধ কতখানি পায়?
3 কেজি।
3 কেজি না? যা সত্য কথা বলছে উনি। দুধ তো পড়ে যাচ্ছে ওনার, দেখেন। ও আচ্ছা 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 আচ্ছা, করতে আছে। এখানে একটু দেখেন, বাচ্চারা কত বড় হয়ে গেছে, তারপরে দুধ খাচ্ছে। বাছুরটি 7 বছর। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা বয়স কেমন?
বয়স নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান না? দুধ কেমন হয়?
দুধ 4 কেজি 4.5 কেজি
সব তো মানে বাচ্চাই খায় নাই নাকি?
না, দুধ মানুষও খায়।
ও আচ্ছা, দাম কেমন চাইলে?
দাম চা 150,
150। কাস্টমার কত বলে?
কাস্টমার 20,000 25,000 পর্যন্ত বলে।
আপনার টার্গেট কেমন?
30-এ।
30-এর টার্গেট না? 150 চাওয়া, কাস্টমার 1,10,000 পর্যন্ত বলে, 30 টার্গেট, 20 পর্যন্ত বলে, 30 টার্গেট। 1,20,000 হলে গরুটা হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে দেবেন। আপনাদের অনুরোধে আমি ভিডিওটা আগে যেখানে 10 মিনিট 12 মিনিট করতাম, সেখানে আমি এখন আজকে থেকে 15 মিনিট পর্যন্ত ভিডিও করছি। তা আশা করি আপনাদের অনেকদিন পরে এই ধরনের এই কালারের গরু দেখলাম আমি। এই কালারের গাভী গরু এখন আর দেখা যায় না, লাল এবং সাদা। শাহিওয়াল হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে, বাচ্চা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কি বাচ্চা, বকন নাকি বেড়ি বাচ্চা? এটা কয় দাঁত? 6 দাঁত। দাম কেমন চাইলেন বাবা? 100। কাস্টমার কত বলে?
100 ভাঙবা কর
100 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন?
100 লাগাল।
100, 100-র উপরে, 100-র উপরে। দুধ কতখানি যেন বললেন? 5 কেজির মতো পায়।
5 কেজির মতো দুধ পাওয়া যায় এটার। আর বাচ্চাটি হচ্ছে এই যে, বাচ্চাটা শুয়ে আছে অসুস্থতা। বন্ধুরা ভালো থাকবেন। আমি এই বাজার থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।